Visual. Stunning close-up of Saturn's rings.
কখনো ভেবে দেখেছেন শনির বলয়গুলো এত নিখুঁতভাবে সাজানো আর পাতলা কেন? রহস্যের উত্তর জানতে আমাদের সাথেই থাকুন।
Visual. Animation of Saturn and its moons.
প্রথমত, বলয়গুলো অগণিত বরফ আর পাথরের টুকরো দিয়ে তৈরি। ছোট ছোট ধূলিকণা থেকে শুরু করে বিশাল বিশাল পাথর খণ্ড। এই কণাগুলো শনির চারপাশে অবিরাম ঘুরছে।
Visual. Illustration of shepherd moons.
দ্বিতীয়ত, শেফার্ড মুন নামের ছোট ছোট উপগ্রহগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উপগ্রহগুলোর মহাকর্ষ বলয়ের কণাগুলোকে নির্দিষ্ট কক্ষপথে আবদ্ধ রাখে এবং ছড়িয়ে পড়তে বাধা দেয়। ভাবুন, যেন একদল রাখাল মেষের পালকে একসাথে রাখছে।
Visual. Zoom in on a thin section of the